আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাকিতে কুরবানির পশু কেনা যাবে কি? কুরবানি ওয়াজিব ইবাদত। কোনো ব্যক্তির কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে তার জন্য কুরবানি ওয়াজিব। কুরবানির গুরুত্ব সম্পর্কে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুরবানির দিনের আমল সমূহের মধ্যে থেকে পশু কুরবানি করার চেয়ে কোনো আমল আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় নয়। কিয়ামতের দিন এই কুরবানিকে তার শিং, পশম, খুর সহ উপস্থিত করা হবে। আর কুরবানির রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা নিকট কবুল হয়ে যায়। সুতরাং তোমরা সন্তচিত্তে কুরবানি করো। জামে তিরমিজি হাদিস নাম্বার 1493। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না তার ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যার কুরবানির সামর্থ্য আছে তবুও সে কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। মুসনাদে আহমেদ 321। কুরবানির পশু সাধারণত তাৎক্ষণিক নগদ টাকায় কেনা হয়, তবে কোনো কোনো এলাকায় প্রসিদ্ধ আছে যে বাকিতে পশু ক্রয় করলে কুরবানি সহি হয় না। কুরবানির পশু নগদ মূল্যে ক্রয় করতে হবে। বাকিতে ক্রয় করলেও কুরবানির আগে তার মূল্য পরিশোধ করতে হবে, অন্যথা কুরবানি সহি হবে না। প্রচলিত এ ধারণা সম্পর্কে ফেকাহবিদ আলেমদের মতামত হলো, এমন ধারণা সম্পূর্ণ ভুল ও ভিত্তিহীন। বাকিতে পশু ক্রয় করলেও তার মাধ্যমে কুরবানি জায়েজ, আর বাকিতে ক্রয় করলেও কুরবানির আগেই মূল্য পরিশোধ করতে হবে এ কথাও ঠিক নয়। নগদ বা বাকিতে যেভাবেই হোক পশু ক্রয় করা হোক, তার মাধ্যমে কুরবানি করা সহি হবে এবং তা সময় মতো পরিশোধ করে দিলেই হবে। ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।